তো কি খবর কমার্সের ফাঁকিবাজরা? তো আজকে তোমাদের সাথে খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে তোমরা HSC 26 ব্যাচের যারা আছো তারা ইতিমধ্যে হয়তো বা কনফিউশনে ভুগতেছো যে তোমাদের সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো মাথায় রাখা উচিত। তোমাদের সামনেই কলেজ, কিছুদিন পরে তোমরা কলেজ চয়েস দিয়ে দিবা, কলেজে যাবা। তো কলেজে যাওয়ার পরপরই যে বিষয়টা তোমরা ফেস করবা সেটা হচ্ছে তোমার সাবজেক্ট চয়েস। তো চলো দেরি না করে শুরু করি। আচ্ছা, তো প্রথমে আসি আমাদের কোন কোন সাবজেক্টগুলা ফোর্থ সাবজেক্ট হিসেবে চয়েসে আমরা দিতে পারবো। হ্যাঁ, ফোর্থ সাবজেক্ট হিসেবে আমরা চয়েস লিস্টে দিতে পারবো কোন কোন সাবজেক্টগুলো, সেটা আগে দেখি। ওকে, আচ্ছা, তো আমাদের নর্মালি ঢাকা এবং ঢাকার বাইরের স্টুডেন্টদের এই কয়েকটা সাবজেক্ট তোমার থার্ড বা ফোর্থ সাবজেক্ট হিসেবে দিতে পারো। এটা হচ্ছে ফাইন্যান্স, স্ট্যাট, মার্কেটিং, ইকোনমিক্স আর এগ্রিকালচার। মোটামুটি এই পাঁচটা সাবজেক্ট তোমরা সাবজেক্ট চয়েস হিসেবে দিতে পারো। হ্যাঁ, তো এখন আমি একটা একটা সাবজেক্ট করে তোমার HSC লাইফে এটার কি অ্যাডভান্টেজ আছে কি ডিসঅ্যাডভান্টেজ আছে এটা আলোচনা করব। তারপর অ্যাডমিশন লাইফে তোমার কোন কোন সাবজেক্ট চুজ করলে তোমার কি অ্যাডভান্টেজ থাকবে কি ডিসঅ্যাডভান্টেজ থাকবে এটা আমি এক্সপ্লেন করব। তারপরে আফটার অ্যাডমিশন, অর্থাৎ যখন তোমার অ্যাডমিশন শেষ হবে এবং তুমি ইউনিভার্সিটি লাইফে অ্যাডমিট হবা, তখন এই সাবজেক্টগুলো কোনটা কোন জায়গায় কাজে লাগবে এটা আমি তোমাকে বলে দিব। ওকে, ফার্স্ট অফ অল আসি ফাইন্যান্সে। ফাইন্যান্স আর হচ্ছে ইকোনমিক্স, এই দুইটা মোস্ট কমন তোমার সাবজেক্ট, যেটা হচ্ছে তোমার ফোর্থ সাবজেক্ট হিসেবে নেয়। এখন ফাইন্যান্স যদি তুমি ফোর্থ সাবজেক্ট হিসেবে নাও, তোমার অ্যাডভান্টেজ কি? অ্যাডভান্টেজ হচ্ছে যে যেহেতু এটা ম্যাথ রিলেটেড সাবজেক্ট, তাই তোমার মার্কস বেশি উঠবে, মার্কস বেশি উঠবে। তুমি যদি ম্যাথ ভালো মতো পারো তাহলে তোমার মার্কস বেশি উঠবে, এটা হচ্ছে তোমার অ্যাডভান্টেজ। স্ট্যাটের ক্ষেত্রেও সেম, ফাইন্যান্স, স্ট্যাট, ইকোনমিক্স, তারপর হচ্ছে ফিনান্স, এই সাবজেক্টগুলো হচ্ছে তোমার ম্যাথ রিলেটেড সাবজেক্ট। এই সাবজেক্টগুলো যদি তুমি নাও তাহলে তোমার HSC লাইফে A+ পাওয়া ইজিয়ার। আর তোমার ফোর্থ সাবজেক্টে যদি A+ থাকে তাহলে কিন্তু তোমার এই A+টা তোমার অন্যান্য সাবজেক্টগুলোতে যদি বাই এনি চান্স মিস হয়ে যায়, অনেকে আমাদের কমার্স স্টুডেন্টের ম্যাক্সিমাম স্টুডেন্টের বাংলা, ইংলিশ, ICT general সাবজেক্টগুলো A+ miss যায়, কারণ তারা অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্টে বেশি টাইম দিয়ে ফেলে। তো ফোর্থ সাবজেক্টের কাজটা কি? ফোর্থ সাবজেক্টের কাজ হচ্ছে তোমার এই সাবজেক্টগুলোকে ব্যাকআপ দেওয়া। হ্যাঁ, তো এটাতে তোমার যদি ইজিলি A+ চলে আসে তাহলে তোমার কি অন্য সাবজেক্টগুলোতে তোমার ব্যাকআপ দিবে। সেকেন্ড ডিসঅ্যাডভান্টেজ কি? ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে ওই যে আছে না যে তোমার কি জানি থার্ড লটা জানি কি, তোমার প্রত্যেকটি ক্রিয়ারই একটি সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। এখানে যেমন অ্যাডভান্টেজ আছে যে তুমি অনেক মার্ক তুলতে পারবা, তেমনি তোমার যদি ম্যাথ ভুল যায় তাহলে তোমার মার্ক A+ থেকে A- চলে যেতে পারে। ওকে, যদি তোমার ম্যাথ ভুল হয়, তো এই রিস্কটা, এই গ্যাম্বলটা তোমার নিজেকে খেলতে হবে। এখন ভাইয়া আমার তো ম্যাথ অনেক ভয় লাগে, আমি কি করবো, আমি কি পারবো?
হ্যাঁ, তুমি পারবা যদি তুমি দেখো যে ম্যাথগুলো তুমি বুঝতেছো। আগেই ডিসিশন নেওয়ার ঠিক না, আগে তুমি আমাদের একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে যেহেতু এনরোল আসো, একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে এনরোল আসো, আমি তোমাদের একটা বেসিক কোশ্চেন আসে যে ভাই আমি কিভাবে বুঝবো আমি ম্যাথগুলো পারবো কিনা। তোমাদের একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে যাও, যারা অলরেডি কোর্সটা কিনছো, যে দেখো কোর্সটাতে তোমার ডেমো ক্লাস দেওয়া আছে, ডেমো ক্লাসের মধ্যে যে কোনো একটা ম্যাথ ক্লাস করো, দেখো যে বুঝতেছো কিনা। যদি বুঝো তাহলে তুমি চোখ বন্ধ করে ফাইন্যান্স, স্ট্যাট বা ইকোনমিক্স এই সাবজেক্টগুলো নিয়ে নাও, কোনো সমস্যা নাই। আর যারা ম্যাথ একদমই পারো না, যাদের ম্যাথে আকাশ মানে আসমান লেভেলের ফোবিয়া আছে, তাদের জন্য মার্কেটিং, এগ্রিকালচার, তারপরে গার্হস্থ্য, এই সাবজেক্টটাও আছে, গার্হস্থ্য, এই সাবজেক্টগুলো তোমরা সাবজেক্ট চয়েস হিসেবে দিতে পারো। এটার অ্যাডভান্টেজ কি? অ্যাডভান্টেজ হচ্ছে থিওরি, এখানে ম্যাথ যেমন না পারলে একদম কাটা জিরো, পারলে তোমার কি 10-এ 10, না পারলে 10-এ 0, এরকম কোনো গ্যাম্বলিং খেলার কোনো চান্স নাই। থিওরিতে তোমার লিখলে মার্ক আসবে, তাই এটা একটা অ্যাডভান্টেজ। প্লাস অ্যাডভান্টেজ কাদের জন্য? যাদের হাতের লেখা সুন্দর বা প্লাস যারা অনেক বেশি লিখতে পারো, থিওরিটিক্যাল সাবজেক্ট ভালো লাগে, কনসেপ্ট অনেক সুন্দরভাবে গুছায় লিখতে পারো, নীলকালির ইউজের সুন্দর মতো করতে পারো, তারা এই থিওরিটিক্যাল সাবজেক্ট নিতে পারো, মার্কেটিং, এগ্রিকালচার আর গার্হস্থ্য, এই টাইপের সাবজেক্ট নিতে পারো। এটা হচ্ছে তোমার অ্যাডভান্টেজ। ডিসঅ্যাডভান্টেজ কি? এখানে তোমার ফাইন্যান্স, স্ট্যাট বা ইকোনমিক্সের মধ্যে একদম ছাকা মার্ক তুলতে পারবা না, এখানে কখনোই তোমাকে 10-এ 10 দিবে না, এখানে দিবে 10-এ হাইয়েস্ট গেলে 9। বোঝা গেছে গ্যাম্বলটা কোথায়? ওকে, এগুলো এইচএসসি লাইফের তোমার অ্যাডভান্টেজ আর ডিসঅ্যাডভান্টেজ নিয়ে আলোচনা করলাম। এখন আসো অ্যাডমিশনে। অ্যাডমিশন, ও ভালো কথা, আর একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন, তোমার যদি ফিউচারে ইকোনমিক্স নিয়ে পড়ার ইচ্ছা থাকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে, তাহলে অবশ্যই তোমার ফোর্থ সাবজেক্ট ইকোনমিক্স দিতে হবে। ওকে, অবশ্যই তোমার ফোর্থ সাবজেক্ট ইকোনমিক্স দিতে হবে। ওকে, এটা গেল। অ্যাডমিশনে অ্যাডভান্টেজ কোন কোন সাবজেক্টগুলার, অ্যাডমিশনে তোমার কোন কোন সাবজেক্টগুলো কোয়েশ্চেন আসে আমি বলি। এটা হচ্ছে ফাইন্যান্স, অ্যাকাউন্টিং, তারপর হচ্ছে ম্যানেজমেন্ট, মার্কেটিং। হ্যাঁ, কমার্সের সাবজেক্টগুলোর মধ্যে এই চারটা সাবজেক্টেরই কোয়েশ্চেন আসে, ঠিক আছে? তো এখানে যেহেতু তোমার ফোর্থ সাবজেক্ট নিয়ে আলোচনা হচ্ছে, অ্যাকাউন্টিং আর ম্যানেজমেন্ট তো মেইন সাবজেক্ট, এটা ফোর্থ সাবজেক্টের মধ্যে না, তো এটার আলোচনা বাদ। এখন আসি ফাইন্যান্স আর মার্কেটিংয়ে। হ্যাঁ, তো তোমার সি ইউনিটের কোয়েশ্চেনে, এমসিকিউ কোয়েশ্চেনে মার্কেটিং বা ফাইন্যান্স দুইটার একটা দাগাতে হয়। তো যাদের ফোর্থ সাবজেক্ট মার্কেটিং ছিল তারা মার্কেটিং দাগাতে পারবে, বা যাদের থার্ড সাবজেক্ট ফাইন্যান্স ছিল তারা ফাইন্যান্স দাগাতে পারছে। থার্ড ফোর্থ বাদ দাও, মেইন কথা হচ্ছে তোমার যেটা ভালো, তোমার যেটা তোমার ইন্টারে ছিল যেটা তোমার ইন্টারে ছিল। তোমার যদি ইন্টারে ফাইন্যান্স থাকে তুমি ফাইন্যান্স দাগাবা, যদি তোমার ইন্টারে মার্কেটিং থাকে মার্কেটিং দাগাবা। যেমন আমার সিনিয়রিটা বলি, আমার ফাইন্যান্স দাগাইতে হয়েছিল, তার কারণ কি, আমার ফোর্থ সাবজেক্ট ছিল স্ট্যাট। তো স্ট্যাট তো তোমার ইউনিট অ্যাডমিশনে দাগানো যায় না, তো আমার বাধ্য হয়েই ফাইন্যান্স দাগাইতে হয়েছে। কিন্তু যাদের মার্কেটিং ছিল ফোর্থ সাবজেক্ট হিসেবে, হ্যাঁ, তারা চাইলে মার্কেটিংও দাগাতে পারবে বা ফাইন্যান্সও দাগাতে পারবে, এদের উইন উইন সিচুয়েশন, বোঝা গেছে? তো তোমরা অ্যাডমিশনে যে ফাইন্যান্স আর মার্কেটিং এই দুইটা প্রিভিলেজ বোঝা লাগবে। যারা ফাইন্যান্সে খুব ভালো তারা ফাইন্যান্সই দাগাও, সমস্যা নাই, কিন্তু যারা মানে ম্যাথ রিলেটেড সাবজেক্টগুলোতে দুর্বল তারা অবশ্যই মার্কেটিং নিতে পারো। হ্যাঁ, it's a good choice. এখন আসি আফটার অ্যাডমিশন, অর্থাৎ তুমি অ্যাডমিশনে ধরো টেকে গেছো ঢাকা ইউনিভার্সিটিতে, এখন কোন কোন সাবজেক্টগুলো তোমাকে প্রিভিলেজ দিবে? ওয়েল, আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার পর যে জিনিসটা খেয়াল করলাম সেটা হচ্ছে স্ট্যাটিস্টিক্সের দুইটা কোর্স আছে। হ্যাঁ, statistics basic, statistics advance, statistics 1, statistics 2, এখানে দুইটা কোর্স পাইছি। ইকোনমিক্সেরও দুইটা কোর্স পাইছি, ম্যাক্রো ইকোনমিক্স, মাইক্রো ইকোনমিক্স। হ্যাঁ, ফাইন্যান্সের জাস্ট একটা কোর্স পাইছি, আর হচ্ছে মার্কেটিংয়ের একটা কোর্স পাইছি। তো এখানে দেখা যায় আফটার অ্যাডমিশন ইউনিভার্সিটিতে যে মেইনলি এই দুইটা সাবজেক্টে তোমার কোর্স পাবা, স্ট্যাটিস্টিক্সের দুইটা কোর্স পাবা, মাস পাবাই, ইকোনমিক্সেরও দুইটা কোর্স পাবা, macro economics, micro economics. Okay, তো আফটার অ্যাডমিশন দেখা গেছে স্ট্যাট এবং ইকোনমিক্সের বেশি গুরুত্বটা বোঝা যায়। হ্যাঁ, তো এখন আমরা যদি সামারি করি, তো তোমাদের ডিসিশন নেওয়া সহজ করে দিই যে দেখো, যাদের যাদের তোমার হচ্ছে ম্যাথ ভালো লাগে তারা হচ্ছে স্ট্যাট বা ইকোনমিক্স এই দুইটার যে কোনো একটা নিতে পারো, কারণ এই দুইটা যদি নাও এটা তোমাকে আফটার অ্যাডমিশন অর্থাৎ ইউনিভার্সিটি লাইফ পর্যন্ত তোমাকে সাপোর্ট দিবে যদি তুমি ভালো হও। হ্যাঁ, যদি ভালো না হও তখন মার্কেটিং নিতে পারো বা এগ্রিকালচার নিতে পারো বা গার্হস্থ্য নিতে পারো। হ্যাঁ, তো মার্কেটিং নিলে তুমি একটা জায়গায় প্রিভিলেজ পাবা, সেটা হচ্ছে অ্যাডমিশনে। অ্যাডমিশনে তুমি মার্কেটিং দাগাতে পারবা, আদারওয়াইজ তেমন কোনো প্রিভিলেজ নাই, এখানে তোমার ফুল মার্ক ক্যারি করার সম্ভাবনাটা কম, বোঝা গেছে? আর স্ট্যাট বা ইকোনমিক্স নিলে এটা তুমি একদম অ্যাডমিশন পর্যন্ত, অ্যাডমিশনের পর পর্যন্ত সাপোর্ট পাবা, অর্থাৎ ইউনিভার্সিটি লাইফে, তোমার ইউনিভার্সিটি লাইফে তোমার এই কোর্সগুলো থাকবে। তো তোমার যদি ইন্টারের বেসিক থাকে তখন তুমি স্ট্যাটে ভালো করতে পারবা, ইকোনমিক্সে ভালো করতে পারবা। যেমন আমার স্ট্যাট ছিল, আমি স্ট্যাটে ভালো করতে পারছি মোটামুটি, কিন্তু ইকোনমিক্সে আমার কোনো বেসিক নলেজ ছিল না, এই জন্য ইকোনমিক্সে তেমন একটা ভালো করতে পারি নাই ইউনিভার্সিটিতে উঠে ফার্স্ট বা সেকেন্ড ইয়ারে। হ্যাঁ, তো এই ছিল তোমার HSC business স্টাডিজের পোলাপানদের জন্য তোমার সাবজেক্ট চয়েস। তো আশা করি ভিডিওটা তোমাদেরকে কাজে দিবে। তো কলেজে যখন সাবজেক্ট চয়েস দিবা অবশ্যই ভিডিওটা মাথায় রাখবা, আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো মাথায় রাখবা, অবশ্যই ভেবেচিন্তে ডিসিশন নাও। সো বেস্ট অফ লাক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।